বউ আমি বিয়া করবো, বউ আমি বিয়া করবো, মা রাজি হয়ে যাও গা, রাজি হয়ে যাও গা, প্লিজ রাজি হয়ে যাও গা বউ, ওকে রাজি হয়ে গেলাম। তো সোশ্যাল মিডিয়াটা পুরা বাথরুম বানায়া ওটার মধ্যে বিভিন্ন ধরনের হাগা দিয়া মানে পুরো একটা হাগু খিচুড়ি বানায় ফেলাইছেন। মানে আপনার ঘরে মানুষ দেখেন, মানে আমি ওইভাবে বলতে চাইতেছি না, বাট আপনারা নিজেরাই দেখেন, একটু উপলব্ধি করেন যে আপনাদের ভিডিওর কন্টেন্টের কমেন্ট সেকশনগুলো জাস্ট একটু চেক করেন যে প্রতিনিয়ত মানুষ আপনাদের কি পরিমাণ হেট দিতেছে, কি পরিমাণ হেট দিতেছে আপনাদের কর্মকাণ্ডের জন্য। পাশাপাশি আপনার সারাউন্ডিংয়ে যারা আছে তারা তো একটা আলাদা লেভেলেরই মানুষ, ওগুলোর কথা বলে লাভ নাই। তো ওরাও আবার হইতেছে আপনাদের সাথে তাল, তার জন্য ওদের তো আলাদা একটা নাম খারাপ আছে আলহামদুলিল্লাহ। তার সাথে আবার নতুন করে আরো অ্যাড হইতেছে, আরো কিছু কিছু মানুষ সারাউন্ডিং আছে যারা কিনা আপনাদের আশপাশে থাকে, তাদের সবাইকেই তারা কটাক্ষ করে কথা বলতেছে। আপনাদের কিন্তু কেউ ভালোবাসা নিতেছে না, এটা ভালোবাসা অ্যাপ্রিসিয়েট করার মতো না। আপনারা মানে আপনারা যে কাজটা করতেছেন হয়তো বা আপনাদের পার্সোনাল ওপিনিয়ন বা আপনাদের পার্সোনাল লাইফ এটা, বাট আপনাদের পার্সোনাল লাইফ আপনারা সোশ্যাল মিডিয়াতে দিতেছেন। এখন আপনারা কি মানে মেইনলি কি ইনফ্লুয়েন্সার, রাইট, কন্টেন্ট ক্রিয়েটর, মানে এটা কি পুতুল খেলা চলতেছে? সব থেকে বড় বিষয় ভিউয়ের জন্য করেন আর যার জন্যই করেন না কেন, যা মন চাই করেন না কেন, সবশেষে কথা একটাই, এই যে আপনি পরপর একটার পর একটা বিয়ে করতেছেন, একটার পর একটা বিয়ে করতেছেন, এই বিয়া যদি আসলে একটা সত্যি হয়ে থাকে, এই বিয়া হয়ে গেলে সাইডটা বিয়া, মানে আপনি একটা বেড়া হইয়া সাইডটা মায়ের বিয়া করলেছেন, প্রথমটারে ডিভোর্স দিয়া ওটার ঘরে একটা সন্তান, ওইটার ভরণ পোষণ খবর নেই, এরপরে করলেন দ্বিতীয় জন রে, ওইটা এখন পর্যন্ত ঠিক আছে, ওইটার পরে উনি যাইয়া আরেকটারে ধরে নিয়ে বিয়া করাই দিল, ওনার ঘরে তো হইলো হইলোই, পরে যেটার লগে বিয়া করাই দিল আনলো বাইক, ওইটার ঘরে তো একটা হইলেন, মানে বাচ্চা হয়ে গেলে সব ঠিক, ওকে আপনি কাইন্ড অফ শাশুড়ির মতন যে জামাই এরকম করতেছে, এই ঝামেলা করে এই ঝামেলা করে, একটা বাচ্চা হইলা সব ঠিক হয়ে যাবো, মানে বিষয়টা আপনার কাছে এরকমই হয়তো বা বাচ্চা হইলেন, এরপর জমলো না এই জায়গায়, ডিভোর্স করাই করাই দিলেন বা লয়ে লাইছে বা দিয়ে দিছে, যাই হোক না কেন, ভিতরে খবর জানি না, তো ডিভোর্স হয়ে গেল, ওই ঘরেও একটা বাচ্চা। এখন আবার মানে তিনজনের ঘরে সিরিয়ালে বাচ্চা, এখন আবার যেই আর কি নতুন এন্ট্রি নিল, কদিন পরে কোনো এর ঘরেও বাচ্চা। এখন যে দ্বিতীয় জন তার তো বাচ্চা ঠিকঠাক যে বাপের লগেই আছে, বাট প্রথম জন বাপ পায় না, তৃতীয় জন বাপ পায় না, এখন যে চতুর্থ জন আইতাছে এর লগে কি হইব জানা নাই। আমিও একটু একটু আর কি ছোটখাটো একটা নাম না ধরার মতন, আমি তো ভ্যানিশি, আমার তো বিউটি এমনিও নাই, যাই হোক। তো কথা হইতেছে যে আপনার তো কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর থেকে তো হইতেছে নর্মাল যারা ভিউয়ার্স তারা তো হচ্ছে কিছু লেসন নাই, কিছু শিখে বা কিছু শিখে না, মানে অনেক কিছুই থাকে। তো কি শিখবো যে আমার বউ আছে, এখন আমি আরেকটা বিয়ে করতে যাই, মানে আপনারা মেইনলি করতেছেন নাকি কিছুদিন হয় নাই ডিভোর্স হয়েছে, এর ভিতরে তো আমি ভাবছি ঠিক আছে ডিভোর্স যেহেতু হয়ে গেছে, ওকে অনেক কন্ট্রোভার্সি হবে, সবকিছুর পরে সবকিছু ঠিকঠাক, ফাইনালি আপনি আপনার যে বউ আর কি আছে বর্তমানে তার নিয়ে আপনি লাইফটা আর কি কাটাই দিবেন ঠিকঠাক, যা হয়েছে হয়েছে, কত কিছুই তো হয়, ভালো কিছু কইরা জিনিসগুলোকে ধামাচাপা দিয়ে দিবেন। খারাপ কন্ট্রোভার্সি একবার হয়ে গেলে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য ভালো ভালো কাজ করতে হয়, ভালো ভালো কাজ করে নিজের জায়গাটাকে আরো ক্লিন করতে হয়, যাতে মানুষ আপনাকে দুটো কথা না শোনাতে পারে। বাট আপনাদের কথা হচ্ছে যত বেশি মানুষ গালাগালি করবে, যত বেশি হচ্ছে কন্ট্রোভার্সি হবে, তত বেশি আমার রিচ আসবে, তত বেশি আমরা ইনকাম করতে পারবো। বাট বিষয়টা কিন্তু শুধু টাকার দিক থেকে দেখবেন না, টাকা পয়সা আজকে আছে কালকে নাই, টাকা পয়সা সবসময় থাকে না, আজকে আপনার ভিউ আছে কালকে আপনার থাকবে না, যেমন ছিল না, আবার নতুন করে যে এখন এই টপিক নিয়ে আবার ভিউ আসছে, আবার থাকবে না। ভিউ টাকা ভিউ টাকা এগুলাই মানুষের লাইফ হতে পারে না। পারিবারিক একটা একটা সময়ের পরে বৃদ্ধ বয়সে তো আপনার কন্টেন্ট ক্রিয়েশন করে খাইতে পারবেন না, তাই না? ওই বয়সে একটা সময়ের পরে এই জনরা শেষ, এই জনরা শেষ হওয়ার পর নতুন জেনারেশন আসবে, তাদেরটা মানুষ খাবে যে ভাই ওরা তো ওল্ড হয়ে গেছে, ওদের কন্টেন্ট আর কি দেখবো, নতুন যারা আছে তাদের থেকে শিখি কিছু, বা তাদের থেকে দেখি, তাদের থেকে এন্টারটেইন হই। তো কিছু বছর পরে কিন্তু এগুলো থাকবে না, গ্ল্যাম ফেম নেম হাবি জাবি চকো বকো এগুলো কিচ্ছু থাকবো না, আমার নিজেরও থাকবো না।
তো কথা হইতেছে যে ফেম নেম টাকা পয়সা এগুলা কিছু না, পারিবারিক একটা শান্তি, যে এক জায়গায় আমি আমার স্বামী, আমরা স্ত্রী, স্বামী স্ত্রী, আমরা পরিবার সবাই মিলে শান্তিতে বসবাস করতেছি, আমাকে বাকি লাইফটা আমরা এইভাবে কাটাবো। বাট না, আপনারা কি করতেছেন, ভিউ কমে গেছে আবার একটা বিয়ে করে ফেলাই, একটা ট্রেন্ডিংয়ে চলে আসবো, ফর you কাপাবো, ওকে ফাইন। আপনাদের কমেন্ট সেকশন আপনারা একটু রিয়েলাইজ করেন, একটু অবজার্ভ করেন কমেন্ট সেকশনগুলো। আমার ভাই অনেক বেলার সময়, আমি কিন্তু আপনাদেরকে খোঁচা মেরে কথা বলতেছি না, কোনো কিছু বলতেছি না, but as a normal public হিসাবে আমার মতন এমন আর অনেক মানুষ যাদের কিনা মাথার ভিতরে এটাই ঘুরতেছে যে কি করতেছে ওরা, ওরা কি করতেছে, নর্মাল পাবলিককে ইনফ্লুয়েন্স করতেছে, কোন দিকে ইনফ্লুয়েন্স করতেছে, যে তুমি একটা বেড়া, তুমি পরপর একটা পর একটা বিয়ে করো, তোমার বউ থাকতে তুমি বিয়ে করো, তুমি এক বউয়ের লোক আরেক সতীন এনে দাও, সতীন সতীনে জয়, সতীন সতীনে ক্ষয়, এই সে হাবি যাবে অনেক কিছু আমি জানি না। মানে আবার অনেকে সিম্প্যাথি, কয়েকজন আর কি যারা কিনা একটু চামচ টাইপের আছে যারা, তারা হয়তো সিম্প্যাথি দিতেছে, আল্লাহ আপুটার কত কষ্ট হইতেছে। আপনি নিজে ঘরের ভেতরে, আপনার হাজবেন্ড আপনার সামনে, আপনি জানেন, আপনি দেখতেছেন সবকিছু হইতেছে, আপনি এটা পারমিশন দিতেছেন, আপনি এটাকে ডিনাই করতেছেন না। আরে আমি ভালোবাসি ওর যেমন চাও তা করুক না, আমি ভালোবাসি মানে আমার ভালোবাসার উপর শুধুমাত্র আমার হক, এই ভালোবাসা আমি অন্য কারোর সাথে আর কি স্প্রেড করে নিতে পারবো না, ইম্পসিবল, জাস্ট ইম্পসিবল। আপনি ওইটা না ধরে রেখে আচ্ছা ঠিক আছে কয়েকদিন কন্ট্রোভার্সি চলবে কি, আর আমি তো একটা সতীন নিয়ে ঘর করছি, আরেকটা নিয়ে করলে আর কি সমস্যা, একটু ভাইবেন। আর কি ভাববেন আপনারা, আপনাদের ভাবার কিছু নাই। তো এগুলা বাজেভাবে আর কি সোশ্যাল মিডিয়ার যারা কিনা ভিডিও দেখে এরা বিরক্ত, ত্যক্ত, ফ্রাস্ট্রেটেড। কবে জানি দেখবেন, আল্লাহ না করুক, কবে জানি দেখবেন, সাভারেরই তো আপনারা, কবে জানি দেখবেন কিছু ক্ষিপ্ত পাবলিক রায়া না উরুম গুরুম আর কি বসকায়ও দিতে পারে, who knows. তো যাই করতেছেন, যদি প্র্যাঙ্ক হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, কদিন কন্ট্রোভার্সি হওয়ার পর ঠিক হয়ে যাবে, বাট যদি রিয়েলি করে থাকেন সামনে আরো কি কি দেখতে হবে আল্লাহ মাহবুব জানে। আমি কাউকে বাসও মারিনি, কাউকে খোঁচাও মারিনি, বাট জিনিসগুলো সারাদিন ধরে দেখতেছি তো মানে হজম হইতেছে আবার হইতেছে না, ডায়রিয়া হয়ে গেছে মনে হয়, ওয়াশরুম থেকে আসি, উফ।